মানুষ বড় অভিমানী প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলে ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতেই ওপরের মানুষটা বলু তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিকটা লাল চোখ দেখে বলু তোমার খুব হয়নি রাতে দুঃস্বপ্ন দেখেছ টেনশন করেছ কিছু নিয়ে সে চাই মানুষটা বুঝু কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চাই মানুষটা বুঝু কখন হাতের মুঠোয় হাত রাখতে হয় ফিসফিসিয়ে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন সে চায় মাঝরাত্রিতে টের পাক পাশে মানুষটা তার মাথার সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে শেষরাতে যখন খানিক হিম লাগে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে সে চায় তার জন্য মাঝরাত্রিরে কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকব মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা প্রথম স্পর্শ অনুভূতির কথা সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানা কেউ কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোমার জন তো অভিমানে দূরে সরে যেতে চাইলেই কেউ বলুক খানিক ভুল করেছি বলেই কি দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না আরো আরো কাছে অনেক কাছে মানুষ বড় অভিমানী প্রাণ। তারা দুজনে কেবল ভাবে এই সব ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু শেষ পেশ করা হয় না কারণ তাই কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে সরে যায় বর্ণ গল্প হয়ে মানুষ বড্ড অভিমানী প্রাণী অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষে